আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আপনারা অনেকে জানতে চেয়েছেন যে বিভিন্ন ধরনের সফটওয়্যার আমরা কোথা থেকে ফ্রিতে ডাউনলোড করতে পারবো। তো আজকের ভিডিওতে দেখিয়ে দিব আপনারা কিভাবে ফ্রিতে বিভিন্ন ধরনের সফটওয়্যার আপনারা পাবেন কোনো অ্যাড ছাড়াই। তো চলুন দেখিয়ে নিই কিভাবে আপনারা সফটওয়্যারগুলো ডাউনলোড করবেন। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এটা হচ্ছে আমার চ্যানেল, নিত্য নতুন ভিডিওর জন্য অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে নেবেন। যাক, এটার জন্য আমরা গুগল ক্রোমে চলে গেলাম। একটা সফটওয়্যার হচ্ছে আপনারা Filehippo, filehippo.com, then search. এই Filehippo এটা হচ্ছে আমাদের বাংলাদেশে একটা সফটওয়্যার। এখানে আপনারা বিভিন্ন ধরনের সফটওয়্যার পাবেন। দেখেন এখানে ডাউনলোড সার্ভ, কত মিলিয়ন লোক এখান থেকে ডাউনলোড করতেছে। আর এটা হচ্ছে লাস্ট আপডেট, প্রতি মিনিটে এটা হচ্ছে তারা তাদের সফটওয়্যারগুলো আপডেট দিচ্ছে। এখানে হচ্ছে 43,491টা সফটওয়্যার আছে এখানে। মানে লাইফস্টাইল কম্পিউটার জগতের মোটামুটি সবগুলো সফটওয়্যার আপনারা এখানে পাবেন। এখানে বিভিন্ন ধরনের ক্যাটাগরি দেওয়া আছে। আপনার যদি ব্রাউজার সফটওয়্যার লাগে এখান থেকে ব্রাউজার সিলেক্ট করতে পারেন। File sharing, learning, map, office and news, security VPN, system tuning utilities, desktop, games, anything, multimedia, personalization, social messaging, মানে এনিথিং। এখানে পপুলার যে সফটওয়্যারগুলো আছে, AnyDesk, VLC player, WinRAR, WhatsApp, Google Chrome, মানে আপনারা যত সফটওয়্যার আছে সবগুলো এখান থেকে আপনারা সার্চ করে নিতে পারেন। যে সফটওয়্যারটা আপনারা খুঁজতে চাচ্ছেন, যে খুঁজে পাচ্ছেন না, এখানে নাম লিখে সার্চ দিলেই আপনাদের কাছে সেই সফটওয়্যারটা অলরেডি চলে আসবে। আর যদি লেটেস্ট আপডেট মডেলের আপডেট যেগুলা, যে সফটওয়্যারগুলো এগুলো নিতে চান তাহলে লেটেস্ট আপডেট এখানে সিলেক্ট করলে আপনারা লেটেস্ট আপডেটগুলো পাবেন।
তো আমরা যদি একটা মাল্টিমিডিয়া যদি ডাউনলোড করতে চাই, তো অ্যাড আসে, অ্যাডটা ক্লোজ করে দিলাম। এখানে বিভিন্ন ধরনের মাল্টিমিডিয়া সফটওয়্যার আছে, Adobe Flash Player, VLC player, Adobe Photoshop. যারা ফটোশপ ইনস্টল করতে এখানে ডাউনলোড দিলে অটোমেটিক ডাউনলোড হয়ে যাবে। ক্যাপকাট, মানে মূলত কথা যত ধরনের সফটওয়্যার আছে আপনারা এখানে গেলে পাবেন যে কোনো ধরনের software, cam player, K-Lite codec pack, graphic design, graphic ডিজাইনের জন্য অটোক্যাড, ক্যানভা, কোরেল ড্র, ব্লেন্ডার এবং যে কোনো ধরনের সফটওয়্যার, স্ট্রিমিং মাল্টিমিডিয়া, যারা নেটফ্লিক্স, এখানে কোনো জার্নি ছাড়াই, কোনো ধরনের অ্যাড ছাড়াই এবং ফ্রিতে এই সফটওয়্যারগুলো আপনারা ডাউনলোড করতে পারবেন। যেমন আমি আপনাদেরকে যদি এখন বিএলসি প্লেয়ারটা ডাউনলোড করে দেখাই, দেখেন এখানে আমি ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পরে আমার কাছে এই ডায়লগ বক্সটা আসছে। এখানে download latest version for Windows, এই যে এই লেখাটাতে আমরা ক্লিক করে দিব। ক্লিক দিলাম, আমাদের কাছে একটা অ্যাড আসছে, এটাকে ক্লোজ করে দিই। দেখেন your download has started. দেখেন অলরেডি আমাদের এখানে কিন্তু ডাউনলোড শুরু হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমাদের সফটওয়্যার। আমরা যদি এটাকে ওপেন করি, দেখেন আমাদের এটা হচ্ছে আমার এখন ডাউনলোড করা ফাইল। তো আমরা যদি এখান থেকে ইনস্টল দিই, রান এর অ্যাডমিনিস্ট্রেটর, বা মাউস থেকে ডাবল ক্লিক করি, তাহলে কিন্তু আমাদের এই সফটওয়্যারটা অলরেডি কম্পিউটার ইনস্টল হয়ে যাবে। তো যাক, আশা করি ভিডিওটা ভালো লেগেছে। এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের উপকারে আসার চেষ্টা করব যতটুকু সম্ভব। সবাই ভালো থাকবেন। খোদা হাফেজ।